যে জামাত চাই হাজারো অন্যায় করবে, কিন্তু তারা দুর্নীতিবাজ নয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আগে এই ভিডিওটি দেখুন, তারপরে ভিডিওর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ে শোনাবো।
तो चलिए शुरू करते हैं।
যে জামাত চাই হাজারো অন্যায় করবে, কিন্তু তারা দুর্নীতিবাজ নয়। এই যে তারা একটা বড় গলায় কথা বলতে পারে, বিএনপির নেতারা কিন্তু এই বড় গলায় কথা বলতে পারে না যে আমরা খারাপ হতে পারি কিন্তু আমরা দুর্নীতি করি না। এটা বিএনপির কয়জন নেতা বুকে হাত দিয়ে বলতে পারবে? এবং সে যদি বুকে হাত দিয়ে এটা বলে, তার ওই পোস্টটাতে যায় দেখবেন যে হাহারি একটা অভাব নাই। কেননা মানুষ এটা বিশ্বাস করে না, কেননা তাদের মুখের কথা একরকম, গ্রাউন্ড লেভেলের চিত্র আরেক।
জামায়াত আসলে দুর্নীতিবাজ নয়।
সত্য কথা দিনের মধ্যে 14 বার বলা যায়, সত্য কথার এই হলো নিয়ম।
জামায়াতের মন্ত্রী ছিল, এমপি ছিল, একটাও তো দুর্নীতিবাজ পাইলাম না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এমন কোন বিএনপি নেতা কি বলতে পারে আমি দুর্নীতি করব না? রাইট কথা বলছো ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বিগত সময় জামায়াতের কোনো দুর্নীতির প্রমাণ মিলে নাই।
এইটা আমরা জানতাম।
ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন।